ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আছি কোনো মতো, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম অন্তরা।
অন্তরা।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপুর?
পরিবারে আছে, মা আছে একটা, একটা ছোট ভাই আছে, আর কেউ নাই।
ছোট ভাই আছে, মা আছে না?
হুম।
বাবা নেই?
বাবা নাই, বাবা একটা বিয়া করছে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন মা ছোট ভাইকে নিয়ে?
আমি এখন ঢাকাতে থাকি ভাই, আমার দেশের বাড়ি রংপুর।
রংপুরে না?
হ্যাঁ।
যাওয়া আসা হয় রংপুরে?
হুম।
রংপুরে যাওয়া আসা হয়?
না, মাঝে মাঝে হয়, ইত্তেহারে যাই।
ও, খরচ খরচ বেশি, এই জন্য যাওয়া হয় না, না?
হ্যাঁ ভাই, তার জন্য যাই না।
বুঝতে পারছি। পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি অল্প, নামটা লেখা জানি শুধু।
আচ্ছা আচ্ছা, আপনার মা কি করে?
আমার মা বয়স্ক মানুষ, উনিও বাসায় কাজ করে, আমিও করি।
আচ্ছা আচ্ছা, ভাইটা লেখাপড়া করাচ্ছেন?
না ভাই, চায়ের দোকানে একটা কাজ করে।
চায়ের দোকানে?
হ্যাঁ।
মানে লেখাপড়া যে করাবেন ওরকম ক্যাপাসিটি হয় না?
না ভাই, লেখাপড়া করাবো কেমনে? কাজ করে 300 টাকা 200 টাকা সারাদিনে কাজ করে পাই, সংসারে চলে না।
হুম। তা তো আপনার মা কাজ করে, বউ আপনি কাজ করেন, দুইজনে মিলে তো ভাইটাকে লেখাপড়া করাইতে পারতেন।
মা এখন অসুস্থ, এখন কাজ করতে পারে না, এখন আমিই করি।
ও, মানে আগে করছে কাজ।
হ্যাঁ, এখন আমিই করি।
আর একলা ইনকাম দিয়ে তিনজন চলা লাগে।
হ্যাঁ।
আচ্ছা, এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদন আসছে সুন্দর একটা মনের মানুষের জন্য, যে আমার ভালোবেসে পাশে থাকবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
হুম।
আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি আমার কেউ যদি আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, কোনো ভাই প্রবাসী ভাই যদি কোনো সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, তাহলে আমি তার সঙ্গে কথাবার্তা বলবো ইনশাল্লাহ, সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, তো প্রবাসী ভাই বা দেশি ভাইরা তো প্রবাসে যায়, তো দেশি ভাই লইব না?
হ্যাঁ, যাই হোক আমার পাশে থাকলে হবে ভাই।
ওটাই তো, যে ভালো মনের মানুষ হইলেই হয়, ঠিক আছে?
আমার পাশে থেকে। হ্যাঁ, ভালো মনে মানুষ হইলে হয়।
দেশি প্রবাসী আর কি। আচ্ছা, তো এখন যদি আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাই কেউ, আপনার বাড়িতে হচ্ছে রংপুরে থাকেন, ঢাকায়, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার দায়িত্ব নিয়ে যদি কেউ পাশে দাঁড়াতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
হ্যাঁ, যে কোনো জেলার মানুষ আমার পাশে থেকে ভালোবাসলে হবে আমার, আমি এটুকুই চাই।
আচ্ছা, আপনি একটা সুন্দর মানুষ, মিষ্টি মেয়ে, তো এখন আপনার কি ধরনের ছেলে চান? আপনি তো সুন্দর মানুষ।
কি ধরনের ছেলে? আমি একটা বয়স্ক মানুষ চাই ভাই।
কেন বয়স্ক মানুষ চান কেন?
আমার বয়স্ক মানুষ কেন? কারণ ইয়ং মানুষ ধোকা দেয় ভাই, ফেলা দিয়ে দুইটা তিনটা বিয়ে করে।
হুম,
এই জন্য একটা ইয়ং বয়স্ক মানুষ চাই, যাতে আমার সে আর বিয়ে শাদী করতে না পারে, আমারই ভালোবাসে।
হুম, হুম। তার মানে আশেপাশে দুই একটা এরকম ঘটনা ঘটছে না?
হ্যাঁ, তার জন্য আমি একটা বয়স্ক মানুষ চাই।
এখন জোয়ানদেরকে ভয় পান?
হ্যাঁ।
বুঝতে পারছি। ঠিক আছে, আল্লাহ ভাগ্যে।